ব্রণ দূর হবে মাত্র 7 দিনেই। Clinface Gel সঠিক নিয়মে ব্যবহার করলে মাত্র 7 দিনেই ব্রণ থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আপনার মুখে যতই ব্রণ বা ব্রণের দাগ থাকুক না কেন তা থেকে মুক্তি পাবেন মাত্র 7 দিনেই। Clinface Gel আপনি যদি সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে আপনার মুখ থাকবে একদম ব্রণ মুক্ত। আজকের ভিডিওতে Clinface Gel নিয়ে সম্পূর্ণ রিভিউ দেবো। এতে করে Clinface Gel ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে জানতে তো পারবেনই, সেই সাথে Clinface Gel সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবেন। Clinface Gel ব্যবহার করার সঠিক নিয়ম এবং রিভিউ সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ব্রণ দূর করতে Clinface জেলই যথেষ্ট, কিন্তু একদম সঠিক নিয়মে ব্যবহার করতে হবে, তবেই মাত্র 7 দিনেই ব্রণ থেকে মুক্তি পাবেন। তো চলুন জেনে আসি Clinface Gel ব্যবহারের সঠিক নিয়ম। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক। Clinface Gel প্রতি রাতে ব্যবহার করতে হবে এবং ব্যবহারের আগে কিছু বিষয় মাথায় রাখতে হবে। তা হলো, রাতে জেল ব্যবহারের আগে মুখ ভালোভাবে ধুয়ে নিতে হবে। যদি ফেস ওয়াশ ব্যবহার করেন এতে করে আরো ভালো হয়, তবে চেষ্টা করবেন ভালো মানের ফেস ওয়াশ ব্যবহার করা। ফেস ওয়াশ ব্যবহার করা হয়ে গেলে মুখ ভালোভাবে শুকিয়ে নেবেন। তারপর হাতের আঙ্গুলের সাহায্যে জেল নিয়ে মুখের ত্বকে আলতোভাবে লাগাতে হবে। এবার আপনি ঘুমানোর জন্য প্রস্তুত। তবে আপনার ত্বকে Clinface Gel খুবই অল্প পরিমাণে ব্যবহার করবেন, এতে করে আপনার ত্বক থাকবে একদম সতেজ। Good night, good morning. সকালে ঘুম থেকে উঠেই মুখ ভালোভাবে ধুয়ে নেবেন। যেভাবে রাতে Clinface Gel লাগানোর আগে মুখ ধুয়েছিলেন ঠিক একইভাবে সকালে ঘুম থেকে উঠেই মুখ ক্লিন করবেন এবং Clinface Gel মুখে ব্যবহার করাকালীন দিনের বেলায় সানস্ক্রিন ক্রিম ব্যবহার করবেন। এতে করে রোদের ক্ষতিকর আলো থাকা রশ্মি আপনার ত্বককে ক্ষতি করতে পারবে না। সবচেয়ে ভালো সানস্ক্রিন ক্রিম হলো সানম্যাক্স ক্রিম। এই ক্রিমটি স্কয়ার কোম্পানির। সানম্যাক্স ক্রিমের ব্যবহার সম্পর্কে জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করুন। একাধিক কমেন্ট আসলে আমরা নেক্সট ভিডিওতে সানম্যাক্স ক্রিম ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে ভিডিও আনবো ইনশাল্লাহ। তাই এক্ষুনি ঝটপট কমেন্ট করুন এবং এভাবে আপনি ব্যবহার করতে থাকবেন Clinface Gel. যতদিন আপনার মুখ থেকে ব্রণ না যায় ততদিন আপনি ব্যবহার করবেন। তবে 5 থেকে 7 দিনের মধ্যেই ব্রণ দূর হবে ইনশাল্লাহ। তবে যেখানে যেখানে ব্রণ হয়েছে ঠিক সেখানে সেখানে Clinface Gel ব্যবহার করবেন। তাছাড়া অন্যান্য জায়গায় ব্যবহার করার দরকার নাই, শুধুমাত্র ব্রণের স্থানে Clinface Gel ব্যবহার করবেন। আরেকটি কথা, সেটি হলো Clinface Gel মুখে লাগানোর আগে হাত ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং হ্যান্ড ওয়াশ ব্যবহার করবেন। জীবাণুযুক্ত আঙ্গুল এবং হাত দিয়ে কখনোই Clinface Gel ব্যবহার করবেন না অথবা Clinface Gel মুখে লাগাবেন না। এতে করে ব্রণের স্থানে ইনফেকশন হয়ে যেতে পারে। তাই ব্যবহারের পূর্বে হাত ভালোভাবে পরিষ্কার করে নেবেন। Clinface জেলের সতর্কতার দিক দিয়ে বলতে গেলে নাক, ঠোঁট, কান ও ক্ষত স্থানে Clinface Gel ব্যবহার করা উচিত নয়। তাছাড়াও পার্শ্ব প্রতিক্রিয়া হলো ইরাইথোমিয়া, চুলকানি, ন্যাসোপ্যারাইজাস সি, ত্বকের শুষ্কতা, কাশি হতে পারে। হবে তা একদমই নয়। তাই আপনার প্রয়োজনের ক্ষেত্রে ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী Clinface Gel ব্যবহার করতে পারেন। দেখবেন 5 থেকে 7 দিনের মধ্যে আপনার মুখ থেকে ব্রণ দূর হয়ে যাবে ইনশাল্লাহ। Clinface জেলটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির ইন বাংলাদেশ এবং এই ক্রিমটির দাম হলো 151 টাকা বর্তমান মূল্য। সবকিছু বাদ রেখে যদি আপনি আপনার ত্বককে পিম্পল মুক্ত রাখতে চান তাহলে আজ থেকে Clinface Gel ব্যবহার করুন। দেখবেন আপনার মুখ একদম ক্লিয়ার হয়ে যাবে, মানে ত্বকে কোনো পিম্পল খুঁজে পাবেন না। দেখুন, আমাদের সকলেরই কম বেশি ব্রণ হয়, এটা স্বাভাবিক, কিন্তু কারো কারো ক্ষেত্রে ব্রণ থেকে যায়, এটা চিন্তার বিষয়। তাই স্কিনের টেনশনকে দূরে রাখতে হলে Clinface Gel ব্যবহার করতে হবে এবং ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী ব্যবহার করুন এবং 7 দিনের মধ্যে রেজাল্ট বুঝে নিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for you.